অনুমান করা যায় শ্মশানে মশানে বিচরণ প্রিয় এবং শ্মশানের সন্নিকটে অবস্থান করার জন্য সম্ভবত এমনই নাম তার। পূর্বে মশান ঠাকুরের পুজো করা নাকি হতো শ্মশানে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আজ আমরা জানব মশান দেব বা মশান ঠাকুরের জন্ম বৃত্তান্ত সম্পর্কে। এর আগের একটি এপিসোডে আমরা মশান ঠাকুরের পূজা পদ্ধতি এবং প্রকারভেদ সম্বন্ধে বলেছিলাম, কিন্তু আজ আমরা জানব মশান ঠাকুরের জন্ম বৃত্তান্ত বা উৎপত্তি সম্পর্কে। কিন্তু এই মশান ঠাকুরের জন্ম বৃত্তান্ত বা উৎপত্তি লোকমত অনুসারে পাওয়া যায়, তার সত্যতা আমাদের নীলকণ্ঠ শিব চ্যানেল যাচাই করেনি। আজকে শুরু করছি মশান ঠাকুরের উৎপত্তি সম্পর্কে এই রহস্যময় এপিসোডটি। মশান ঠাকুরের জন্ম বা জন্ম বৃত্তান্ত নিয়ে একাধিক মতামত প্রচলিত রয়েছে। এক এক এলাকার এক একটি কাহিনী বিশ্বাসযোগ্য নয়। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে মশান ঠাকুরের জন্ম বৃত্তান্ত নিয়ে লোকবিশ্বাস এমনই যে এক সময় মা কালী নদীতে স্নান করতে যান, হঠাৎ সেখানে যম দেবতার আবির্ভাব ঘটে। এরপর উভয়ের সেই আবির্ভাবের পর মশান ঠাকুরের জন্ম। কোচবিহারের গ্রামীণ আদিবাসী ও রাজবংশী সমাজের মানুষ কালী ও ধর্মের এই সন্তানরূপে মশান দেবকে ভক্তিভরে বিশ্বাস করে থাকেন। তুফানগঞ্জের নাটাবাড়ি ও কদমতলা অঞ্চলের লোকবিশ্বাস হলো এমনই যে ঘাটায় কালীর নৃত্যরত অবস্থায় ঝরে পড়া ঘামের প্রতি বিন্দু থেকে সৃষ্টি হয়েছে এক একটি মশান। এমনই কথা আছে যে নাচিতে নাচিতে কালী আইয়ের চুইয়া পড়ে ঘাম, তাতেই সৃষ্টি হলো এ জ্বালা মশান। অনেকের মতে মশান ঠাকুর যক্ষ ও যক্ষীর পুত্র। সেনারায়ের বৈমাত্রেয় ভ্রাতা। লোকগাথা অনুসারে কারো মতে মশান ঠাকুর নাকি আবার শিবের অন্য একটি রূপ। কেউ কেউ আবার বুড়ি ঠাকুরের পুত্র রূপে মশান ঠাকুরকেও মেনে থাকেন। মতের ভিন্নতা যতই হোক না কেন, ভাদ্র মাসের কোনো এক শনিবার নাকি মশান দেবের জন্ম বিষয়টি সম্পর্কে সহমত প্রায় সবাই প্রদান করে। জন্মের পর মশানের নাড়িভুঁড়ি নাকি মা কালী জলাশয়ে ছুঁড়ে ফেলে দেন। অর্থাৎ একটি জলাশয়ের মধ্যে মশান ঠাকুরকে জন্ম দেওয়ার পরে নাড়িভুঁড়িটি মা জলাশয়ে ছুঁড়ে ফেলেন, তার থেকে নাকি কলমি শাকের উৎপত্তি। তাই প্রচলিত প্রবাদ হলো, ভাদর মাসে কলমু শাকে যে বা যে জন খায়, মশানের নাড়ি সে অবশ্য চাবায়। ফলে মশান ঠাকুরের বিশ্বাসী ভক্তগণ ভাদ্র মাসে ভুলেও কলমি শাকটি খায় না। এরকম তো আমরা আগেও বলেছি যে মশানের সংখ্যাও অনেক, কোথাও 16, কোথাও 18, আবার কোথাও 24, আবার কোথাও নাকি তার থেকেও বেশি। নৃত্যরতা মা কালীর দেহের প্রতিটি ঘামবিন্দু থেকে সৃষ্টি হয়েছে এই এক একটা মশান ঠাকুরের। সুতরাং মশানের সংখ্যা বহু হওয়ায় বিধেয়। আসামের কোকরাঝাড় জেলায় নাকি এমনই লোকের বিশ্বাস যে মশান 6 20 60 হাজার। এরকমই অনেক মশানেরই আমরা উল্লেখ পাই এবং তাদের মূর্তি অনুরূপ দেখতে একদমই আলাদা। এলাকাভেদে মশান ঠাকুরের মূর্তি ও প্রতীকের বিভিন্নতা দেখা যায়। অধিকাংশ মশানের মূর্তি ভীষণ ভয়ঙ্কর রূপেরই হয়। বেদ পুরাণ বহির্ভূত এই দেবতা মশান ঠাকুরের মূর্তি গড়ান বিশ্লেষক করলে দেখা যায় যে জেলায় প্রায় সর্বত্র সর্বাধিক পূজা ও সর্বজন বন্দিত জাগ্রত দেবতা মশান ঠাকুরের গড়নে হলদিবাড়ি, মেখলিগঞ্জ, নিশিগঞ্জ, দিনহাটা, গোসানিমারি প্রভৃতি অঞ্চলে এর বিভিন্ন রূপ। বন্ধুরা, আজ আমরা বললাম মশান ঠাকুরের জন্মবৃত্তান্ত সম্পর্কে। এরকম এপিসোড পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।